সৎগ্রন্থ পাঠ বিবেকানন্দ চরিত, শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের সাধক বিবেকানন্দ পর্ব উনষাট আজ পাঠ করছি। কাশীপুরের বাগানবাটি কেবল রোগী নিবাস ও শুশ্রূষাগার নহে, একাধারে মঠ ও বিশ্ববিদ্যালয় হইয়া উঠিল। ভক্তগণ সাধন ভজন করিতেছেন, কখনো বিভিন্ন প্রকার শাস্ত্রপাঠ, ইতিহাস, দর্শন, বিজ্ঞান প্রভৃতির আলোচনা চলিতেছে। শ্রী শ্রী রামকৃষ্ণের প্রেম মদিরা পানে উন্মত্ত প্রেমিক পুরুষগণের জীবনের সর্বশ্রেষ্ঠ আনন্দময় দিনগুলি এই পুণ্যতীর্থেই অতিবাহিত হইয়াছিল। নরেন্দ্রনাথ অনন্য চিত্ত হইয়া শ্রীগুরু প্রদর্শিত পন্থাবলম্বনে সাধন পথে দ্রুত উন্নতি লাভ করিতে লাগিলেন। সে প্রবল উৎসাহ, কঠোর ইন্দ্রিয় নিগ্রহ, পরিপূর্ণ বিশ্বাসের সহিত সত্য লাভ করিবার জন্য প্রাণপণ চেষ্টা বর্ণনাতীত। কোন কোন দিন তিনি রজনী যোগে দক্ষিণেশ্বরে গিয়া পঞ্চবটী মূলে ধ্যান করিতেন। নরেন্দ্রনাথের তীব্র অনুরাগ দর্শন করিয়া ঠাকুর আনন্দিত হইতেন। একদিন নরেন্দ্রকে ডাকিয়া বলিলেন, দেখ, সাধনকালে আমার অষ্টৈশ্বর্য লাভ হয়েছিল, তা কোনো কাজে লাগেনি, তুই নে, কালে তোর অনেক কাজে লাগবে। নরেন্দ্র প্রশ্ন করিলেন, মশাই, ওতে ভগবান লাভ করবার কোনো সুবিধা হবে কি? ঠাকুর উত্তর করিলেন, না, তা হবে না বটে, কিন্তু ঐহিকের কোনো বাসনাই অপূর্ণ থাকবে না। কিছুমাত্র চিন্তা না করিয়া ত্যাগী শ্রেষ্ঠ নরেন্দ্র উত্তর করিলেন, তবে মশাই, ওতে আমার প্রয়োজন নেই। বাস্তবে কি এই কালে নরেন্দ্রনাথ শ্রী শ্রী ঠাকুরের পবিত্র সঙ্গে যেন স্বতন্ত্র মানুষ হইয়া গিয়াছিলেন। দিবারাত্র কেবল ভগবত চিন্তা, সত্য লাভের জন্য তীব্র ব্যাকুলতা। তাহাকে দেখিলেই বোধ হইত পিঞ্জরাবদ্ধ সিংহ যেন কারাগার ভাঙ্গিয়া বহির্গত হইবার অসীম আগ্রহে ছটফট করিতেছে।